তাহলে ভিডিও শুরু করার প্রথমে বলে দিচ্ছি, বাচ্চারা তোমরা এই ভিডিও থেকে দূরে থাকো, এখানে বাচ্চাদের জন্য কিচ্ছু নেই। আর হ্যাঁ, যারা ভদ্র তারা সবসময় থাকো এখানে, কেননা এটা ভদ্রদের জন্য। দেখো ছেলেরা তো সবসময় ভদ্রই হয়, তুমিও জানো আমিও জানি। এটা শুধু ভদ্র ছেলেদের জন্য, যারা 18+ তাদের জন্য। চলো শুরু করছি। আর হ্যাঁ, ভদ্র ভদ্র কাদের বলে জানো তো? এই ছেলেরা জানো তো তাদের কাদের ভদ্র বলে?
আমি খানকি, ও বেশ্যা আর ও বাজার।
তুই খান কি, তুই বেশ্যা আর তুই বাজারি। বাহ, তোদের টাইটেলটা তোরা বেশ রাখছিস। বাহ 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 বাহ, আমরা তাহলে কি করবো? নমস্কার বন্ধুরা, আমি poltu, চলে এসেছি আবার নতুন নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো।
আমার প্রেমে পড়ছে কে?
হ্যাঁ রে ঢামনা, তোর প্রেমে তো পড়বে। আরে শালা তোর প্রেমে পড়বে না কার প্রেমে পড়বে? এ আমনা চোদা মদ্দা, দেখ তোর প্রেমে পড়ছে কি হচ্ছে ওই। মার দাপা দাপ, মার দাপা দাপ, মার দাপ। উমা, এ কি কাকু তুমি আসলে? যা ভেবেছি তাই হলো। খাচ্ছ তো কেলানি। কাকু আমি আগেই বলেছিলাম তুমি এসো না এসবে, ওরা যা করে করুক। না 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 না, এখানে তো মেয়েদের কাজ।
খানকি,
ওমা মনা, এ কি তোমার মুখের ভাষা? না আমি তো রেসপেক্ট করিনি।
এই বেশ্যা।
এরকম পরিস্থিতি, না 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 না।
তোর গার্লফ্রেন্ডকে ভুলে যা, আমি তোর জন্য আছি।
আরে বাপ রে, ঠিক বলেছো তুমি, গার্লফ্রেন্ডকে ভুলেই যাওয়ার দরকার। যে বাজার পড়েছে গার্লফ্রেন্ডকে ভুলেই যাওয়া দরকার।
তুই আমার, আমি শুধু তোর। তুই সব।
তুমি থাকলেই হবে বাস। না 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 না, সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো, শুধু তুমিই থাকো পাশে। তাই তো কি বন্ধুরা, চলবে কি? <laughs> আল্লাহ কথা বলতা হয়। যায় আছে কাজ হো, কাজ হো यार, বাতাও ইসকো, বাতাও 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 ইসকো ভাই। এ ভোসরি কে ভাই, এই দিন দেখার জন্য, না না এই দিন দেখার জন্য আমি এখানে পয়দা হয়েছি ভাই। দেখ সরা ভাই, সরা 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 সরা, পুরো মুড খারাপ করে দিয়ে ইয়ার।
তো তোমার জন্য আমি একটা শায়রি বানিয়ে নিয়ে এসেছি,
আমার জন্য?
হ্যাঁ রে, তোরই জন্য শাড়ি বানিয়ে আনছে তোর বউ, তোর আদরের বউ রে, তোর সোনা, তোর জন্য শাড়ি বানিয়ে আনছে। তুই শুনবি না? শোন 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 কি বলে।
বলবো?
হ্যাঁ বলো।
কি আর বলবো মনা, পাপাই আসবে রাত করে, আবার গাঁটটা মারবে ভাগ করে।
না বৌদি, তোমার শাড়ি কিন্তু অসাধারণ। দেখো তোমার বরের ভালো লাগতেও না পারে, কিন্তু ওরকম জায়গায় যদি আমরাও থাকি না, নাম্বার ওয়ানে ওয়ান দেবো তোমাকে একদম। না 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 না, কথা হবে না বস। দাও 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 দাও, তোমরা দাও, ধরে ধরে দাও, ধরে ধরে, না না ধরে ধরে দাও, ধরে ধরে দাও। তাই তো,
আমি রাহুলের বউ, দীঘায় ঘুরতে এসে হারিয়ে গেছি।
তাই নাকি? তুমি রাহুলের বৌদি ঘুরতে এসে হারিয়ে গেছো? রাহুল তো আমার ছোটবেলার বন্ধু, এতটুকু যখন ছিলাম তখন থেকে আমরা একসাথে ঘোরাঘুরি করতাম, আমরা নুনু নুনু খেলতাম। তুমি টেনশন নিও না বৌদি, রাহুলকে ঠিক তোমার কাছে পৌঁছে দেবো ওই ভোরের টাইমে আর কি, ঠিক না?
समझा? नहीं, तू समझा नहीं।
হ্যাঁ তিরছি নজরিয়া বলে হায় হায় হায়, আরে ভোসরিকে নাতি তুই ভাই দেখ, তুই আগে বল তুই ছেলে না মেয়ে, আগে বল তুই ছেলে না মেয়ে। যদি ছেলে হোস তাহলে ঠিক, আর যদি মেয়ে হোস তাহলেও ঠিক। ভাই তোকে তো ডবলের মিললে লাগতেছে, ঠিক আছে না, দুটা মিললে লাগতেছে তোকে, ঠিক। তো ঘটনা হলো ভাই অত জোরে হিলিস না, অত জোরে হিলিস না, তোর যে উপরে দুইটা আছে না এটা খুলে কখন পড়ে যাবে ভাই, আমার টেনশন হয়ে যাবে। না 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 না, তুই আগে বল ভাই কামড়িয়া কিভাবে নড়ে আর কিভাবে কি নড়ে ওটা জানা আগে ভাই। না না
Bomb bomb.
Yes Kalu darling.
Come here, come here.
বৌদি দেখো তোমাকে ডাকছে, তোমার কালো ডার্লিং তোমার জন্য অপেক্ষা করে যাচ্ছে। না এভাবে তুমি ওকে তাড়পিও না প্লিজ বৌদি, চলে যাও।
দাঁড়া দাঁড়া, যাসু যাসু দাঁড়া।
সো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কিন্তু, প্লিজ। লাভ you ইয়ার, তোমাদের জন্যই তো আমি ভিডিও বানাই তাই না? চলো লাভ you.